চলে এলাম আজকে আবার একটি নতুন ভিডিও নিয়ে তোমাদের সঙ্গে। আজকে আমি দ্বাদশ শ্রেণীর অর্থাৎ উচ্চ মাধ্যমিক পরীক্ষার জন্য বাংলা বিষয়ের একটি গুরুত্বপূর্ণ অংশ আলোচনা করতে যাচ্ছি। এই বিষয়টি এবছর উচ্চ মাধ্যমিক পরীক্ষার অর্থাৎ দু হাজার পঁচিশ সালের উচ্চ মাধ্যমিক পরীক্ষার ক্ষেত্রে গুরুত্বপূর্ণ বিষয় হতে যাচ্ছে। বাংলা চিত্রকলা, এটার থেকে কোশ্চেন কমন আসবে বলে দিয়েছি। আর বাদবাকি চারটা যে টপিক থাকছে তার মধ্যে আজকে আমি বাংলা বিজ্ঞান চর্চার ইতিহাস এই অংশটা সাজেশন দেব। এই অংশটা সাজেশন দেওয়ার আগে তোমাদের সঙ্গে আমি আরেকটা কথা বলে নেব। বাংলা চিত্রকলার সাজেশন আমি আগে দিয়ে দিয়েছি, একে একে আমি আর চারটা দিয়ে দিচ্ছি, তার মধ্যে আর একটি হলে শেষ হয়ে যাবে, অর্থাৎ ক্রীড়া, বাংলার ক্রীড়া সংস্কৃতি এটা দিলে শেষ হয়ে যাবে। চারটা হয়ে গেছে, আর একটি বাকি রইল। তাই বাংলা চিত্রকলা থেকে যে প্রশ্নগুলি দেওয়া হয়েছে সেগুলি তোমরা খুব তাড়াতাড়ি খাতায় লিখে অনুশীলন করতে থাকো। কোনো কোনো স্কুলে টেস্ট পরীক্ষা শুরু হয়েছে, আরও কোনো কোনো স্কুলে টেস্ট পরীক্ষা চলছে, বা কোনো কোনো স্কুলে এখন টেস্ট পরীক্ষা শুরু হয়নি। তাই যেসব স্কুলে পরীক্ষা শেষ হয়ে গেছে তারা নতুন করে এখনও যে সময়টা তোমাদের হাতে আছে সেই সময়টা কাজে লাগাও। আর যারা যাদের এখনও টেস্ট পরীক্ষা হয়নি বা টেস্ট পরীক্ষা দাওনি, তারা টেস্ট পরীক্ষা দেওয়ার পর বাংলার যেটুকু অংশ বাকি আছে সেটুকু অংশ খুব তাড়াতাড়ি তৈরি করে নাও। কারণ সময় মাত্র তোমরা দু মাস পাবে, এই দু মাসের মধ্যে তোমাদের অনেকটা পথ অতিক্রম করতে হবে। তাই যেসব আমার বন্ধুরা উচ্চ মাধ্যমিক পরীক্ষা দেবে সেই সব বন্ধুদের আমি একটিই কথা বলবো, সময়টাকে অপব্যবহার করো না, খুব তাড়াতাড়ি পরীক্ষা চলে আসবে, তোমরা সেই সময়টাকে কাজে লাগিয়ে দাও। আর যেসব বন্ধুরা আমার চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে চ্যানেলটির পাশে থেকো, বেল আইকনটি প্রেস করে দাও, অর্থাৎ আমি নতুন ভিডিও দেওয়ার সাথে সাথে তোমাদের সঙ্গে সামনে যাতে ভিডিওটি নোটিফিকেশান চলে যায় সেই জন্য তোমরা বেল আইকনটি প্রেস করে দাও। আর তোমাদের নিজেদের যারা বন্ধু আছে তাদেরকে অবশ্যই এই ভিডিওটি শেয়ার করে দাও, কারণ তারা এই প্রশ্ন প্রশ্নের উত্তরগুলি খুব তাড়াতাড়ি খাতায় লিখে তৈরি করে নেক, পরে অনুশীলন করতে থাকুক, তাহলে তোমাদের বন্ধুদের রেজাল্টও ভালো হবে। বেশি কথায় যাব না, চলে এলাম আলোচনাতে। আজকে আমি এই বাংলা বিজ্ঞান চর্চার ইতিহাস থেকে নটি প্রশ্ন দিয়েছি। এই নটি প্রশ্ন তোমরা এখন তৈরি করে নাও। পরীক্ষার এক মাস দশ দিন বা এক মাস পনেরো দিন আগে এই পরীক্ষার যে তোমার নটি সাজেশন দিয়েছি সেটার থেকে কমিয়ে আমি দুটো কি তিনটে দিয়ে দেবো। আমার সাজেশন তৈরি চলছে, একটু সময় লাগবে, পিডিএফ আকারে দেবো।
তার কারণ হচ্ছে পুরো সিলেবাসটাকেই তোমাদের দেবো, একটু সময় লাগবে। যেমন ধরো বাংলা বিজ্ঞান চর্চা, বাংলা ক্রীড়া, বাংলা চিত্রকলা, বাংলা সিনেমা, তারপরে ধরো গল্প, তারপরে ধরো আন্তর্জাতিক কবিতা, আন্ত ভারতীয় গল্প, তারপরে ধরো তোমার এমনি গল্পগুলো আছে যেগুলো, তারপরে ধরো তোমার ওই এধারে শিল্প আমার বাংলা। একটু সময় লাগবে, তোমরা এখন এই প্রশ্নগুলির উত্তর খুব তাড়াতাড়ি করে করে নাও। আমি পরবর্তী সময়ে সাজেশন কমিয়ে দেবো, আশা করি সেই সাজেশন থেকে তোমরা পেয়ে যাবে। এখন এই প্রশ্নগুলির উত্তর খুব তাড়াতাড়ি তোমরা খাতায় লিখে অনুশীলন করো, যাতে তোমরা পরবর্তী সময়ে এই বাংলা বিষয় নিয়ে কোনো চাপে না থাকো। দেখো, আজকে আমি যে প্রশ্নটি তোমাদের সঙ্গে প্রথম আলোচনা করব সেটি হলো বাঙালির বিজ্ঞান ভাবনা ও বিজ্ঞান চর্চার ইতিহাসে জোড়াসাঁকো ঠাকুরবাড়ির অবদান সংক্ষেপে লেখো। এটা পর্ষদ নমুনা প্রশ্ন আমি তোমাদের সামনে নিয়ে এসেছি, কারণ এই পর্ষদ নমুনা প্রশ্নটি আমার মনে হচ্ছে গুরুত্বপূর্ণ এই বছরের পরীক্ষার জন্য, তাই আমি পর্ষদ নমুনার প্রশ্নটিকে না ছেড়ে তোমাদের সামনে নিয়ে এসেছি। এক নম্বর প্রশ্নটি তোমরা জোড়াসাঁকো ঠাকুরবাড়ি বিজ্ঞান চর্চার অবদান, জোড়াসাঁকো ঠাকুরবাড়ির তে বিজ্ঞান চর্চার অবদান কতখানি ছিল সেই বিষয়ে একটা মন্তব্য দেবে, আলোচনা করবে, সংক্ষেপে লিখবে, এটাই তার উত্তর। দু নম্বর প্রশ্ন দেখো, বাংলার বিজ্ঞান চর্চার ইতিহাসে জগদীশচন্দ্র বসুর অবদান আলোচনা করো। এটাও পর্ষদ নমুনা প্রশ্ন আমি নিয়ে এসেছি। এই দুটি প্রশ্ন খুবই গুরুত্বপূর্ণ, এই দুটি প্রশ্ন তোমরা ভালোভাবে খাতায় লিখে অনুশীলন করতে থাকো। তিন নম্বর প্রশ্ন দেখো, বাংলা বাংলার বিজ্ঞান চর্চার ইতিহাসে কাদম্বিনী বসুর অবদান সংক্ষেপে লেখো। এই তিনটি প্রশ্ন, এই তিনটি প্রশ্ন থেকে একটি প্রশ্নে প্রশ্ন তোমাদের সঙ্গে তোমাদের এই দু হাজার পঁচিশ সালের উচ্চ মাধ্যমিক পরীক্ষায় চলে আসবে, এটা তোমরা কনফার্ম হয়ে যেতে পারো, কারণ আমার মনে হয় এই তিনটি প্রশ্ন থেকে একটি প্রশ্ন আসার সম্ভাবনা প্রবল। দেখো, তিনটি প্রশ্ন আরেকবার বলে দিচ্ছি। বাংলার বিজ্ঞান, বাঙালির বিজ্ঞান ভাবনা ও বিজ্ঞান চর্চার ইতিহাসে জোড়াসাঁকো ঠাকুরবাড়ির অবদান একটা। দু নম্বর হচ্ছে বাংলার বিজ্ঞান চর্চার ইতিহাসে জগদীশচন্দ্র বসুর অবদান আলোচনা করো, দুটো। আর তিন নম্বর হচ্ছে বাংলার বিজ্ঞান চর্চার ইতিহাসে কাদম্বিনী বসুর অবদান, তিন নম্বর। এটা পাঁচ মানে তিনটি প্রশ্ন দিলাম, এটা ফুল মার্কস পাঁচ। চার নম্বর প্রশ্ন দেখো, বাংলার বিজ্ঞান চর্চার ইতিহাসে রাধা গোবিন্দ করের অবদান আলোচনা করো। আরজি কর, রাধা গোবিন্দ কর, আরজি কর হাসপাতাল যেটা, তো এই রাজা রাধা গোবিন্দ করের অবদান এই বাংলার বিজ্ঞান চর্চার ইতিহাসে ভেরি ভেরি ইম্পর্ট্যান্ট, তোমরা এটা অবশ্যই করো। পাঁচ নম্বর প্রশ্ন দেখো, বাংলার বিজ্ঞান চর্চার ইতিহাসে নীলরতন সরকারের অবদান সংক্ষেপে লেখো। নীলরতন সরকার হাসপাতাল যেটা, নীলরতন সরকারের অবদান সংক্ষেপে আলোচনা করো, এটিও পাঁচ নম্বর। ছ নম্বর প্রশ্ন দেখো, বাংলার বিজ্ঞান চর্চার ইতিহাসে ডাক্তার মহেন্দ্রলাল সরকারের অবদান সংক্ষেপে লেখো। ভেরি ভেরি ইম্পর্ট্যান্ট, এটিও মহেন্দ্রলাল সরকারের অবদান সংক্ষেপে লেখো, এটি তোমরা একটু ভালো করে তৈরি করে নেবে। সাত নম্বর প্রশ্ন দেখো, বাংলার বিজ্ঞান চর্চার ইতিহাসে প্রফুল্লচন্দ্র রায়ের অবদান সংক্ষেপে লেখো। এই যে প্রফুল্লচন্দ্র রায় যেন খুব বড় মাপের বিজ্ঞানী ছিলেন, আমরা সকলেই জানি, ছোটোর থেকে অনেকে রচনাও করেছে এটা, রচনা অনেকবার পড়েছে, যেমন ধরো রচনাটা এরকম পড়েছে, তোমাদেরও পড়তে পারে, যেমন বাংলার বাঙালি বাঙালির বিজ্ঞান, বাংলার বিজ্ঞান সাধনায় প্রফুল্লচন্দ্র রায়, বা একজন বাঙালি বিজ্ঞানী কেউ লেখে তো প্রফুল্লচন্দ্র রায়, কেউ জগদীশচন্দ্র বসু, কেউ মেঘনাদ সাহা, বিভিন্ন ছেলে মেয়ে বিভিন্ন রকম লেখে। তাই এটি একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন। এটি অনেক ছেলে মেয়ে রচনা আকারে লিখেছে। জগদীশচন্দ্র বসু লিখেছেন, প্রফুল্লচন্দ্র রায়ও লিখেছেন, মেঘনাদ সাহাও লিখেছেন। সাত নম্বর প্রশ্ন হয়ে গেল। আট নম্বর প্রশ্ন চলে আসো, বাংলার বিজ্ঞান চর্চার ইতিহাসে মেঘনাদ সাহার অবদান সংক্ষেপে লেখো। এই মেঘনাদ সাহার অবদানও ও অনেকে অনেক ছেলেমেয়েরা রচনা আকারে লিখেছে, ওইটা তোমার বিস্তারিত আছে। এটা তোমার কি কি করেছে বা তার অবদানটা কোন জায়গাতে, সেটা তোমাকে ভূমিকা এবং উপসংহার দুটোই দিতে হবে। তার সঙ্গে তার অবদানটুকু তোমাদের একটা পয়েন্ট করে লিখে দিলে খুব ভালো হবে। এরপর দেখো ন নম্বর প্রশ্ন তথা আজকের শেষ প্রশ্ন, বাংলার বিজ্ঞান চর্চার ইতিহাসে সত্যেন্দ্রনাথ বসুর অবদান সংক্ষেপে লেখো। সত্যেন্দ্রনাথ বসুর অবদান, সত্যেন্দ্রনাথ বসু বসু হয়তো একটু বড় মাপের বিজ্ঞানী ছিলেন। আমরা সত্যেন্দ্রনাথ দত্ত কিন্তু নয়, উনি কবি, আর সত্যেন্দ্রনাথ বসু কিন্তু বিজ্ঞানী। তাই এই দুটো গুলিয়ে ফেলো না কেউ, এই দুটো খুবই গুরুত্বপূর্ণ, সত্যেন্দ্রনাথ দত্ত এবং সত্যেন্দ্রনাথ বসু। সত্যেন্দ্রনাথ দত্তের কবিতা তোমরা নাইনে পড়েছো, কীরকম বলো, কী কবিতাটা বলো তো, আমরা কবিতাটা। আর এই সত্যেন্দ্রনাথ বসু হচ্ছেন একজন বিজ্ঞানী। দেখুন দেখো বন্ধুরা, এই নটি প্রশ্ন আজ তোমাদের সামনে আমি নিয়ে এসেছি। এই নটি প্রশ্ন তোমরা খুব ভালোভাবে তৈরি করে নাও, অর্থাৎ খুব তাড়াতাড়ি যত করতে পারবে তোমাদের পরীক্ষার ফল ততই ভালো হবে, কারণ চাপে থাকবে না তোমরা। আর যখনই চাপে থাকবে তখনই তোমাদের প্রেশার পড়বে, অন্যান্য সাবজেক্টগুলোর উপরে হেপা আসবে। তাই আমি বলবো যত তাড়াতাড়ি সম্ভব তোমরা এই প্রশ্নগুলির উত্তর তৈরি করে নাও এবং খাতায় লিখে অনুশীলন করতে থাকো। যত তাড়াতাড়ি করে নেবে তোমাদের চাপ কম থাকবে এবং তোমরা সুষ্ঠুভাবে পরীক্ষা দিতে পারবে। আর আরেকটা কথা, আমার মোটামুটি গল্প সব সাজেশন দেয়া হয়ে গেছে। তোমার ভাত, তারপরে ভারতবর্ষ, তারপরে কে বাঁচায় কে বাঁচে, এই তিনটি গল্পের সাজেশন আমি কিন্তু সম্পূর্ণ করে দিয়েছি। আর অলৌকিক গল্প থেকে আমি দিয়ে দিয়েছি সাজেশন, পড়তে জানা এমন এক মজুরের প্রশ্ন, এটাও আমি দিয়ে দিয়েছি। পড়তে জানি এমন এক মজুরের প্রশ্ন, এটা থেকেও আমি সাজেশন দিয়ে দিয়েছি। আর রূপনারায়ণের কুল, এটাও দিয়ে দিয়েছি। অর্থাৎ কবিতার দিক থেকে যে সাজেশন দেওয়ার ছিল সেই সাজেশন আমি সম্পূর্ণ করে দিয়েছি। সাজেশন বলতে গেলে গল্প, কবিতা আর তোমার এই বাংলা যেটা তোমার শিল্প সংস্কৃতির ইতিহাস, এটার একটা অংশ আছে, এটা হলেই তোমাদের কমপ্লিট হয়ে যাবে। তোমরা সব ভিডিওগুলো দেখতে পাবে, আমার পুরনো ভিডিও যাবে, সেখানে তোমরা দেখতে পাবে, পরপর পরপর দেয়া আছে। আশা করি কালকের দিনটা আমি ক্রীড়া জগৎটা হলে এই বাংলা বাংলা শিল্প সংস্কৃতির ইতিহাসটা কমপ্লিট করে দিতে পারবো। তাহলে তোমাদের বাকি থাকলো আর আমার বাংলা, আমার বাংলাও আমি কিছুদিনের মধ্যে দিয়ে দেবো। তাহলে তাহলে তোমাদের মোটামুটি একটা অংশে চলে আসবে। আমি কালকে শর্ট, তার আগের দিন আমি শর্ট প্রশ্ন দিয়েছি পঁচিশটা। এই শর্ট প্রশ্ন পঁচিশটা করলে আশা করি তোমরা পঞ্চাশটি প্রশ্নের উত্তর দিতে পারবে। তাই এই শর্ট প্রশ্ন যখন তোমরা করবে খুব ভালো করে নিজেরা তৈরি করে নেবে, কারণ পঁচিশটা শর্ট প্রশ্ন করলে তোমরা পঞ্চাশটি প্রশ্ন নিজেরা বানাতে পারবে। তাই এই পঁচিশটি প্রশ্ন আমি শর্ট যেটা দিয়েছি সেটা তোমরা ভালোভাবে দু তিনবার করে করে নাও, তোমাদের কাছে পঞ্চাশটি প্রশ্ন হয়ে যাবে। আর তোমার রচনা, রচনার সাজেশন আমি আগে দিয়ে দিয়েছি, অসুবিধা কিছু নেই। রচনার সাজেশনটা দেখে নাও তোমরা। শঙ্খ ঘোষ অবশ্যই তোমরা এবছর করে নাও, দু হাজার পঁচিশ সালে শঙ্খ ঘোষ আসার সম্ভাবনা আছে, তাই শঙ্খ ঘোষ রচনাটি তোমরা খুব ভালোভাবে করে নাও। তারপরে তোমার এই যে বিশ্ব উষ্ণায়ন, এটাও কিন্তু খুব ভেরি ভেরি ইম্পর্ট্যান্ট, খুব ইম্পর্ট্যান্ট দু হাজার পঁচিশ খ্রিস্টাব্দে তোমার উচ্চ মাধ্যমিক পরীক্ষার জন্য। তাই তোমরা যত তাড়াতাড়ি সম্ভব এই প্রশ্নগুলির উত্তর রেডি করে নেবে, তোমাদের চাপ তত কম হয়ে যাবে। আরেকটা প্রশ্ন তোমাদের সামনে না বললেই নয়, যেটা আমাকে অনেকেই মেসেজ বা ফোন করে বলেছেন, সেটা হলো যে স্যার আমরা কত সময় ধরে পড়ব। পড়াটা কোনো ব্যাপার নয়, আমি বলবো তোমরা একটা নির্দিষ্ট রুটিন করে নাও, কারণ টেস্ট পরীক্ষা যাদের হয়ে গেছে তারা বেশি বেশি একটু সময় দাও, কারণ সাবজেক্টগুলোকে ঘুরিয়ে ফিরিয়ে রিভাইজ করো। বেশি সময় তোমাদের হাতে নেই, তার কারণ হচ্ছে বেশি মানে মাধ্যমিকের পরেই তোমাদের শুরু হয়ে যাবে। তাই তোমরা কি করবে, একটা রুটিন বানিয়ে নাও, নিজেরা নিজেরা রুটিন বানিয়ে সেই রুটিন অনুযায়ী পড়াশোনা শুরু করে দাও। তাহলে কি হবে, একটা নির্দিষ্ট রুটিন ধরে তোমরা এগোতে পারবে এবং পড়াগুলি সম্পূর্ণ হয়ে যাবে। ধরো যারা সায়েন্সে পড়ে বা যারা আর্টসে পড়ে, সায়েন্সের সাবজেক্ট সায়েন্স অনুযায়ী তোমরা একটা সাবজেক্টটা সাজিয়ে নাও, আর যারা আর্টসে পড়ে তারা আর্টস অনুযায়ী সাবজেক্টটা সাজিয়ে নাও, যেটা নিজে নিজে দেখেছো। আর তারপর ধরো তোমার অনুশীলন, এই অনুশীলনটা না দেখে করো, দুটো তিনটা পরীক্ষা দাও, বিভিন্ন কোশ্চেন ব্যাংক বা টেস্ট পেপার বেরিয়ে যাবে, সেই টেস্ট পেপারগুলো ঘেঁটে নাও, পরীক্ষা নিজে নিজে দাও, কত সময় লাগছে একবার দেখো। আরেকটা কথা বলি, বাংলাতে যারা এই বড় প্রশ্নগুলি লিখবে তারা ঘড়ি দেখে দেখো যে কতটা সময় তোমাদের অতিবাহিত হচ্ছে একটা প্রশ্নের উত্তর লিখতে, কারণ বেশি প্রশ্নের বেশি সময় দেওয়া যাবে না একটি প্রশ্নের জন্য, কারণ বেশি প্রশ্ন দিলেই কিন্তু তোমাদের অসুবিধা হয়ে যাবে, সেই সময়টা তোমরা কিন্তু কুলোতে পারবে না। তাই সময়টা কিন্তু এখানে একটা বেস্ট ফ্যাক্টর। আর আরেকটা কথা হচ্ছে তোমরা তোমরা যে শর্ট প্রশ্ন, এই শর্ট প্রশ্নের উপর জোর দাও, কারণ টেক্সটটা ভালো করে পড়ো, খুঁটিয়ে খুঁটিয়ে টেক্সটগুলো পড়ো। যেসব জায়গাতে তোমাদের একটু জটিল বলে মনে হচ্ছে সেই জায়গাতে হাইলাইট হাইলাইট দিয়ে হাইলাইটার কলম দিয়ে তোমরা একটু দাগ দিয়ে দাও, যাতে সেটা তোমাদের চোখের সামনে ভেসে বেড়ায় সবসময়। বই উল্টালে সেটা তোমাদের প্রথম চোখের সামনে পড়ে। আর বাদ বাকি অনু বাদ বাকি অনুশীলন করতে থাকো সময় ধরে ধরে। আর রচনাটা অবশ্যই এবছর ইম্পর্ট্যান্ট আমি যেগুলো দিয়েছি এগুলো তোমরা ভালোভাবে করো। আমি শঙ্খ ঘোষের রচনাটা লিখিয়ে দেবো, দিয়ে দেবো তোমাদের সামনে, একটু সময় লাগবে কারণ পিডিএফ বানিয়ে সেটাকে তুলতে একটু সময় লাগছে। আর দেখো, আজকে আমি যে প্রশ্নগুলো আলোচনা করলাম নটি প্রশ্ন, তার মধ্যে আমি তোমাদের জোড়াসাঁকো ঠাকুরবাড়ির অবদান লেখাবো না, আমি লেখাবো তোমাদের এই কাদম্বিনী বসুর অবদান। এই কাদম্বিনী বসুর অবদান যেটা আছে সেটা আমি লিখিয়ে দেবো, তবে কিছুদিন সময় লাগবে। কাদম্বিনী বসুর অবদানটা লেখাতে গেলে পিডিএফ আকারে তুলবো, পিডিএফ আকারে তোলার পর সেটি তোমাদের সামনে আমি লেখাবো, একটু সময় লাগবে কারণ পিডিএফটা তৈরি করতে যদি দু চার দিন সময় লাগে, তারপর তোমাদের সামনে আমি দিয়ে দেবো। এই কাদম্বিনী বসুর অবদানটা খুব ইম্পর্ট্যান্ট, কাদম্বিনী বসুর অবদানটা আমি তোমাদের সামনে উপস্থাপন করব। আর ধরো বাদ বাকি আর কিছু বলার নেই। নটা প্রশ্ন তোমরা খুব তাড়াতাড়ি সম্ভব, যতটা তাড়াতাড়ি সম্ভব করতে পারবে, তোমাদেরই ভালো হবে, চাপটা কম থাকবে। এই নটা প্রশ্নের উত্তর তোমরা খুব তাড়াতাড়ি করে নাও। আর আমি চার নম্বর প্রশ্ন, এই চার নম্বর নয়, যেটা আমি তিন নম্বর প্রশ্ন, অর্থাৎ বাংলার বিজ্ঞান চর্চার ইতিহাসে কাদম্বিনী বসুর অবদান সংক্ষেপে লেখো, এটা আমার টিউশনিতে হয়ে গেছে, এটা আমি তোমাদের সামনে তুলে দেবো। তা তোলার পরেই পিডিএফ আকারে সেটা আমি তোমাদের সামনে দিয়ে দেবো, সেটা তোমরা নথিভুক্ত। আর এখন যারা তৈরি করেছো তৈরি করেছো সেটা অবশ্যই ভালো কাজ করেছো, সেটা তোমরা পরবর্তীকালে মিলিয়ে নেবে যদি তোমাদের ইচ্ছে হয়। আর যারা তৈরি করনি এখনও পর্যন্ত, তারা আমি দেওয়ার পর সেটা তৈরি কর দেখে নেবে। আর যদি তোমরা নিজেরা তৈরি করতে পারো, তার আগে কোনো ভালো জিনিস নেই, তোমরা অবশ্যই যেটা পারবে সেটা তৈরি করে নাও, আর যেটা পারবে না সেটা সাহায্য নেবে। আর এখানে জগদীশচন্দ্র বসুর যে অবদানটা দেওয়া আছে এটাও কিন্তু খুব ইম্পর্টেন্ট। এই জগদীশচন্দ্র বসুটা পরীক্ষায় আসার চান্স আছে। জগদীশচন্দ্র বসু, ঠাকুরবাড়ির অবদান, আর হচ্ছে তোমার কাদম্বিনী বসু, এই তিনটি প্রশ্নের মধ্যে একটি প্রশ্ন আসবে। আমি কাদম্বিনী বসুটা বললাম লিখিয়ে দেবো, বাদ বাকিটা তোমরা তৈরি করে নাও। সবগুলোর প্রশ্নের উত্তর লেখানো সম্ভব হচ্ছে না কারণ সময়ের অভাবে। আর যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে চ্যানেলটির পাশে থেকো এবং বেল আইকনটি প্রেস করে দাও। আর এবং অবশ্যই ভিডিওটি দেখার পর একটি কমেন্ট, লাইক এবং শেয়ার করো এবং নিজেদের বন্ধুদের মধ্যে ভিডিওটিকে শেয়ার করে দাও, যাতে তোমার বন্ধুরা এই ভিডিওটি দেখে নিজেদেরকে প্রস্তুত করে তুলতে পারে উচ্চ মাধ্যমিক পরীক্ষার জন্য, কারণ পরীক্ষা খুব সামনে। আর আজকে বন্ধুরা এই পর্যন্তই, পরের দিন দেখা হচ্ছে আর একটি নতুন ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত তোমরা ভালো থেকো এবং সুস্থ থেকো এবং মন দিয়ে পড়াশোনা করো।